রাজধানীতে এই দৃশ্য রয়েছে আমার মনে হচ্ছিল এটা ওই কলকাতা অথবা অন্য কোন শহর অনেক আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে সেই থেকে সমানেছে আর তাদের মুখোশ করা মানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়াল

সূর্য উদয়ের আগে দিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের মানে স্বাগত হয়ে শুনে বলতেছে আমাদের অপেক্ষা আমি আসতেছি

তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ করবে মুসলমান নববার শুদ্ধি কাম করবে ফজরের নামাজ করবে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দুরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবেন ও রব্বানা তুমি একটি বছর পার করে দি না নাফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগড়কর্ম করে যা করেছি maaf করে দাও আগামী বছরটা গোটা জাতি তো বলা উচিত না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ আর আলামিন তাই বলেন

ওদের করা হিসাব হিসেবে ফসল হয় ফসল হয় বেশি তখন বাড়াটি ফসলকে তারা প্রতি বছর আলাদা কে তারা সমুদ্রে বিক্রে করে

সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা সমাজতন্ত্রের মরণ যন্ত্রণার দুনিয়ারকে শুধু আনন্দ এবং করে আল্লাহ আল্লাহকে তারা অবিশ্বাসী কৃত কর্ম তাদের কাজগুলি তাদের কলম ফল সব নিষ্ফল হয়ে যাবে আল্লাহ কাফের যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি হল মরুভূমির মধ্যে মরিচি

আমার তিনি অস্বীকার করেছে আমার অস্বীকার করেছে তারা যেন ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃতকর্মগুলি এইভাবে সব নিশ্চল এ হলো এক কথা দু নম্বরের একটা হল হারা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে সশালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অগণিত মানুষ হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন গায়েব হল 70 বছর চলে গেল তারপরে তারা দেখলো আ তা ইলা কিছুই পেল না তারা খুরাকের নাই

হাকিকাতি ওয়ান নাসি আজমাঈ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমাকে অস্বীকার অবস্থায় আমার দ্বীন কে বিধান করার অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় তাহলে এ আল্লাহ ফেরেশতা এবং तमाम পৃথিবীবাসী ওবি সম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে হায় দীনা ফিহা তারা সব সময় লিপ্ত থাকে না তাদেরকে কমায় দেওয়া আর না তাদের কোন রকম অবকাশ এখন আরো মজবুত কথা

এই কথা আমাকে কেবল রচিত করেছিল সেই আমাকে মামাকে দেয়নি যা আমার কাছে এসেছিল আমি যে কথাগুলো শুনলাম

আমরা আমি আর আমি বলেছিলাম জীবন বিধান এগুলি কিচ্ছু না এগুলি সব ছেড়ে দেয় এই যে বলছিলাম আমি আর তো অধম্ব করলাম

দেখ আমার হাসি আসে খারাপ শৈতান উঠবে দেখো আপনি তো কোনো দলিল টলির পিস শুধু একটা ডাক দিলাম আমার পথে আসো আমি তোমাদের খাইতে দেবো করতে দেবো আমার এই পথে এই ডাক দিলাম আর কোন রকম বিবেচনা করা ছাড়াই আমার পিছনে দৌড় দিলে না লাভ হবে না নিজেকে নিজেরা

রহস্যের পর্দা যখন সব হয়ে যাবে নিজেদের কিন্তু যখন দেখতে পাবে তখন তারা নিজেদের অপরাধে মূলে দায়ী ব্যক্তিদেরকে পেয়ে যাবে সামনে আল্লাহ অভিযোগ করবে এই দায়ী ব্যক্তিদের